আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। বলেন, অভ্যুত্থানে সামরিক বাহিনীর অবস্থানের প্রশংসা।
The presence of officers from the Army, Navy, Air Force and Bangladesh Police fosters a shared understanding of our nation's interests and strengthens collaboration across various organizational roles.
সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলো জাতির কাছে ওয়াদাবদ্ধ সংলাপে সিইসি। লটারির মাধ্যমে ডিসি, ইউএনও, এসপি বদলির পরামর্শ জামায়াতের।
আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ নির্বাচন নিশ্চিত করার জন্য আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই, একটু এইটা আপনারা একটু ভূমিকা রাখবেন।
তো সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার মতো একটা উপায় হলো লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া। যার যেখানে তকদিরে আছে সে চলে যাবে, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকে না।
24-এর গণ অভ্যুত্থানে বিএনপি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন। নির্বাচনের মাধ্যমে দেশকে সঠিক পথে পরিচালনার আহ্বান নেতাদের। আশুলিয়ায় 6 জনকে পোড়ানোর মামলায় সাক্ষ্য দিলেন মামলার রাজসাক্ষী। দ্রুতই সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার প্রত্যাশা প্রসিকিউশনের।
সেই মামলায় আজকে আমরা রাজসাক্ষী এসআই আফজালুল হক, শেখ আফজালুল হকের জবানবন্দি গ্রহণ করেছি। আগামীকাল সকাল 10টা 30 মিনিটে অনারেবল ট্রাইব্যুনাল বাকি জেরার জন্য সময় নির্ধারণ করেছেন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর ও আনন্দময় করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। দুপুরে মিরপুরে সামরিক বাহিনীর কমান্ড ও স্টাফ কলেজে গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে সামরিক বাহিনীর সম্মুখে থেকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। এ সময় শীর্ষস্থানীয় সামরিক প্রতিষ্ঠান হিসেবে ডিএসসিএসসি বিশ্বব্যাপী অর্জিত সুনামের ভূয়সী প্রশংসা করেন ডক্টর ইউনূস। এবার বিভিন্ন দেশ থেকে আগত 58 জন অফিসার সহ সর্বমোট 311 জন প্রশিক্ষণার্থী গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। কোর্স সম্পন্নকারী তরুণ অফিসারদের অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে সরকারের উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Interim government decided to continue to bring law and order with the support from the police and armed forces. It was not easy either. I also consider you as the ambassadors of Bangladesh, representing our values and friendship in your own countries. I hope that your association with the Staff College and with Bangladesh will continue in the years to come. Your unwavering commitment and sacrifice were key to the success of the course.
সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে শুধু ইসি নয়, রাজনৈতিক দলগুলো জাতির কাছে ওয়াদাবদ্ধ, এই মন্তব্য করলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের ৭টি রাজনৈতিক দলের নেতাদের সাথে সংলাপের সূচনা বক্তব্যে তিনি এই কথা বলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ করছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় আজ বিএনপি ও জামায়াত সহ ১৩ দলের সঙ্গে সংলাপ করবে ইসি। প্রথম দফায় সকালে Jamaat Islami, NCP, Bangladesh minority Janata party, Insaniyat Biplob, Gonosamhati Andolon, NDM ও বাংলাদেশ লেবার পার্টির সাথে সংলাপে বসেছে ইসি।
দলের প্রতিনিধিত্বকারী জাতীয় নেতৃবৃন্দ,
বেলা ২টা থেকে বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল সংলাপে অংশ নেবে।
যে নির্বাচনের পূর্বে
সংলাপের শুরুতেই জামায়াতের সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ লটারির ভিত্তিতে ডিসি, ইউএনও, এসপি বদলি করার পরামর্শ দেন। এছাড়া বলেন, গণভোটে প্রবাসীরা কিভাবে ভোট দিবে সেটার কোনো উল্লেখ নেই। প্রশ্ন কাঠামো জনগণকে বোঝানোর ব্যবস্থা ইসির দায়িত্ব, এমনটাও জানান তিনি। এর আগে গত দুদিনে ২৪টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করে ইসি।
শুধু নির্বাচন কমিশন একা নয়, আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য আচরণবিধি প্রস্তুত করাটা বড় কাজ নয়, আচরণবিধি পরিপালনটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে এবং ব্যাপক সংখ্যায় আসে। আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই, একটু এইটা আপনারা একটু ভূমিকা রাখবেন, আমরা সেই আশাটা করি।
দেশ এখনো কঠিন সময়ে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতি থেকে বের হতে প্রয়োজন নির্বাচন। এর মাধ্যমে দেশকে সঠিক পথে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। রাজধানীর লেকশোর হোটেলে অনুষ্ঠিত ২৪-এর গণ অভ্যুত্থানে বিএনপি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন এবং ডকুমেন্টারি প্রদর্শনীতে এই কথা বলেন তিনি। দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, গণতন্ত্রকে যে কোনো মূল্যে সমুন্নত রাখতে হবে। গণতান্ত্রিক যে আন্দোলন চলছে তার সামনে অব্যাহত থাকবে বলে জানান তিনি। বলেন, ইতিহাসকে তুলে ধরতেই এই বই রচনা করা হয়েছে। জুলাই আন্দোলনের সময় আশুলিয়ায় ৬ জনের মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন। এই মামলার রাজসাক্ষী এসআই শেখ আফজালুল হক। আজকের মতো তার জেরা শেষ হয়েছে। জবানবন্দিতে আফজালুল বলেন, ওসি সায়েদ ও এএসআই বিশ্বজিৎ সহ কয়েকজন পুলিশ সদস্য মিলে আশুলিয়া থানার সামনে গুলি করে ৬ জনকে হত্যা করে। পরবর্তীতে তাদের মরদেহ পিকআপ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেয়। এ বিষয়ে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, দ্রুতই আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। এ মামলার ১৬ আসামির মধ্যে গ্রেপ্তার আছেন ৮ জন। সকালে তাদের হাজির করা হয় ট্রাইব্যুনালে। এদিকে চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে জবানবন্দি দিচ্ছেন মামলার তদন্তকারী কর্মকর্তা মনিরুল ইসলাম।
আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে দাও, সেই মামলায় আজকে আমরা রাজসাক্ষী এসআই আফজালুল হক, শেখ আফজালুল হকের জবানবন্দি গ্রহণ করেছি। আগামীকাল সকাল 10টা 30 মিনিটে অনারেবল ট্রাইব্যুনাল বাকি জেরার জন্য সময় নির্ধারণ করেছেন।
আশুলিয়ায় গুলি ছুড়ে এবং পুড়িয়ে ৬ জনকে হত্যার অভিযোগে শেখ হাসিনাকে দেওয়া মৃত্যুদণ্ডে সন্তুষ্ট স্থানীয়রা। তারা বলছেন, এরকম নৃশংস হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে সামনের দিনে কেউ আর অপকর্ম করার সাহস না পায়। আশুলিয়া থানার সামনে গিয়ে দেখা যায়, এই ১.৫ বছরে জনজীবন পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরেছে, তবে ক্ষত শুকায়নি সন্তান হারানো অভিভাবকদের। স্বজনরা বলছেন, দ্রুত রায় কার্যকর হলে শান্তি পাবে জুলাই শহীদদের আত্মা।
একজন দুজন নয়, ছয়জন মানুষের মরদেহ একসাথে জ্বালিয়ে দিয়েছিল পুলিশ। 24-এর 5 আগস্ট শেখ হাসিনা পালানোর দিন আশুলিয়া থানার সামনের সেই ঘটনার ভিডিও নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে।
With only one sentence, that is sentence of death.
এ ঘটনায় মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। নির্দেশদাতা হিসেবে নাম আসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সোমবার এই মামলার রায়ে শেখ হাসিনার ফাঁসির আদেশ দেন ট্রাইব্যুনাল। সেই ভয়াবহ স্মৃতি এখনও দুঃস্বপ্ন তারা মিয়ার কাছে। তার বাড়ির ঠিক সামনেই পোড়ানো হয়েছিল মরদেহগুলো। সেই প্রত্যক্ষ দর্শনের কথা তুলে ধরে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার ফাঁসির আদেশে সন্তুষ্টির কথা জানালেন তিনি।
উচিত হওয়া মানে কি, মনে করেন এরকম বিচার হওয়া মানে কইলে আমি তো গন্ডগোল, আমরা এরকম ইতিহাস দেখি। গন্ডগোল মনে করেন 20 বছরের কম আমার বয়স, একেবারে মনে করেন নজিরবিহীন।
রায় কার্যকর হলে দৃষ্টান্ত স্থাপন হবে এমন প্রত্যাশা আশুলিয়াবাসীর।
যারা এই ঘটনাকে কেন্দ্র করে শহীদ হয়েছে তাদের সকলের আত্মা এই রায় শুনে অত্যন্ত সন্তুষ্ট।